আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের বিবৃতি, পশ্চিমাদের হাইব্রিড যুদ্ধ অতীতের মতোই ব্যর্থ হতে বাধ্য বলছে ইরান। এরপর জানিয়ে দেব, আইআরজিসিকে সন্ত্রাসী ঘোষণা করলে ইউরোপীয় আর্মির বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা বলছে ইরান। এদিকে আমেরিকা ও ন্যাটো জোটের প্রতি যে হুঁশিয়ারি উচ্চারণ করল রাশিয়া। আরও জানিয়ে দেব, ইউক্রেনে এক লাখ আশি হাজার রুশ সৈন্য হতাহত। এনপিটি থেকে বেরিয়ে যাওয়া পরিদর্শকদের বহিষ্কারের হুমকি দিল ইরান। এবং সর্বশেষ জানিয়ে দেব, যুদ্ধের মধ্যেই আরেক যুদ্ধ ঘোষণা জেলেনস্কির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের বিবৃতি, পশ্চিমাদের হাইব্রিড যুদ্ধ অতীতের মতোই ব্যর্থ হতে বাধ্য বলছে ইরান। ইরানের সাম্প্রতিক বিদেশি মদতপুষ্ট সহিংসতার ব্যাপারে দ্বৈত নীতি গ্রহণ করায় পশ্চিমা সরকারগুলোর পাশাপাশি তাদের গণমাধ্যমকে এক হাত নিয়েছে তেহরান। ইরান বলেছে, পশ্চিমারা দেশটির বিরুদ্ধে হাইব্রিড যুদ্ধ শুরু করেছে, যা অতীতের মতোই নিশ্চিতভাবে ব্যর্থ হবে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ে মুখপাত্র নাসের কানানি এক টুইটার বার্তা লিখেছেন, প্যারিস, লন্ডন ও তেল আবিব সবখানে মিছিল মিছিল বিক্ষোভ ও সংঘর্ষ চলছে, কিন্তু তাদের গণমাধ্যম শুধুমাত্র ইরানের বিক্ষোভের খবর প্রচার করছে। অথচ বাস্তবতা হচ্ছে ইরানের সহিংসতা উস্কে দেওয়ার লক্ষ্যে পশ্চিমাদের সব রকম প্রচেষ্টা সত্ত্বেও ওই দাঙ্গা এক মাস আগে বন্ধ হয়ে গেছে। কানানি বলেন, পশ্চিমাদের চলমান হাইব্রিড যুদ্ধ তাদের সামরিক, অর্থনৈতিক, রাজনৈতিক, মনস্তাত্ত্বিক যুদ্ধের অব্যাহত অংশ। আর এই যুদ্ধ অতীতের মতো ব্যর্থ হতে বাধ্য। ইরানে গত সেপ্টেম্বর মাসে হিজাব আইন অমান্যকারী বাইশ বছর বয়সী এক কুর্দি নারী পুলিশি হেফাজতে অসুস্থ হয়ে পড়েন। তাকে হাসপাতালে ভর্তি করার পর তার মৃত্যু হয়। এ অবস্থায় পুলিশি নির্যাতনে তার মৃত্যু হয়েছে বলে দাবি করে দেশব্যাপী বিক্ষোভ ও সহিংসতা ছড়িয়ে দেওয়া হয়। এরপর ময়নাতদন্তে বেরিয়ে আসে মাহসা আমিনী নামের ওই নারী শিশুকালের এক ক্রনিক অসুখের কারণে মারা গেছেন, নির্যাতনের কারণে নয়। কিন্তু তা সত্ত্বেও টানা প্রায় তিন মাস ইরানে সহিংসতা চলে এবং এতে জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। গত প্রায় এক মাস ধরে এই সহিংসতা স্থমিত হয়ে এসেছে। সূত্র পার্স টুডে।
আইআরজিসিকে সন্ত্রাসী ঘোষণা করলে ইউরোপীয় আর্মির বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা বলছে ইরান। ইরান রেভলিউশনারি গার্ডকে আইআরজিসি সন্ত্রাসী তালিকাভুক্ত করলে ইউরোপীয় ইউনিয়নের ইউ বৃদ্ধের ব্যবস্থা নেবে তেহরান, এমন হুঁশিয়ারি দিয়েছে ইরান। খবর এএফপির। রোববার ইরানের পার্লামেন্ট অধিবেশনে স্পিকার মোহাম্মদ বাঘার কালিবাফ বলেন, ইউ এর এ ধরনের পদক্ষেপ বন্ধ হয়ে যেতে পারে কূটনীতির পথ। পশ্চিমাদের আবারও ভেবে দেখার আহ্বান জানান তিনি। মোহাম্মদ বাঘার কালিবাফ বলেন, পশ্চিমাদের বলবো ভালো করে ভেবে দেখতে যাতে কূটনৈতিক পথ বন্ধ হয়ে না যায়। তারা একই সময় ইরানের সাথে সংঘাতে গিয়ে আলোচনার দরজা খোলা আছে বলে দাবি করতে পারে না। আইআরজিসিকে সন্ত্রাসী বা নিষেধাজ্ঞার তালিকায় রাখা হলে দ্রুত কঠোর জবাব দেওয়া হবে। ইউরোপীয় আর্মিকেও সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে ব্যবস্থা নেব। উল্লেখ্য, গেল বৃহস্পতিবার ইরানের বিপ্লবী গার্ড বাহিনীকে সন্ত্রাসী তালিকাভুক্ত করার সিদ্ধান্তের কথা জানায় ইইউ। পাশাপাশি নতুন করে নিষেধাজ্ঞার কথাও বলা হয়। আমেরিকা ও ন্যাটো জোটের প্রতি যে হুঁশিয়ারি উচ্চারণ করল রাশিয়া। রাশিয়ায় হামলার উদ্দেশ্য ইউক্রেনকে অত্যাধুনিক অস্ত্র সরবরাহ করলে বিশ্বব্যাপী বিপর্যয় ছড়িয়ে পড়বে বলে আমেরিকা ও ন্যাটো জোটের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করল রুশ কর্তৃপক্ষ। রুশ পার্লামেন্টের নিম্নকক্ষ দোমার স্পিকার ভিয়াচেস্লাভ ভলোদিন রবিবার নিজের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া এক পোস্টে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। ইউক্রেনের পশ্চিমা মিত্ররা কিয়েভের জন্য কয়েকশো কোটি ডলারের সমরাস্ত্র সরবরাহ করতে সম্মত হওয়ার পর দুমার স্পিকার সতর্কবাণী উচ্চারণ করলেন। ভলোদিনের টেলিগ্রাম পোস্টে বলা হয়েছে, কিয়েভ সরকারকে সমরাস্ত্র সরবরাহের ফলে বিশ্বব্যাপী বিপর্যয় ছড়িয়ে পড়বে। ওয়াশিংটন ও ন্যাটোভুক্ত দেশগুলো সরবরাহ করা সমরাস্ত্র দিয়ে যদি বেসামরিক শহরগুলোতে হামলা চালানো হয় এবং আমাদের ভূখণ্ড দখলের চেষ্টা করা হয়, তাহলে আমরা আরও শক্তিশালী অস্ত্র দিয়ে তার জবাব দেব। ইউক্রেন যুদ্ধে পরমাণু অস্ত্র ব্যবহার করার সরাসরি হুমকি দিয়ে দোমার স্পিকার বলেন, পরমাণু শক্তিধর দেশগুলো এর আগে কখনোই স্থানীয় সংঘাতে গণবিধ্বংসী অস্ত্র ব্যবহার করেনি বলে যে কথা বলা হয় তা আসলে বর্তমান বাজারে চলে অচল। তিনি বলেন, যারা ব্যবহার করেনি তারা তাদের জনগণ কিংবা ভৌগোলিক সীমান্তের নিরাপত্তা নিয়ে কোনো সংকটে পড়েনি। ভলোদিন ইউক্রেনকে সমরাস্ত্র সরবরাহের সিদ্ধান্ত পূর্ণ বিবেচনা করার জন্য পশ্চিমা দেশগুলোর প্রতি আহ্বান জানান। সূত্রতাস। ইউক্রেনে এক লাখ আশি হাজার রুশ সৈন্য হতাহত। ইউক্রেনে এ পর্যন্ত রাশিয়ার এক লাখ আশি হাজার রুশ সৈন্য নিহত কিংবা আহত হয়েছেন। এদিকে ইউক্রেনের সেনা হতাহতের সংখ্যা এক লাখ এবং বেসামরিক নাগরিক মারা গেছেন তিরিশ হাজার। নরওয়ের সেনা প্রধান রোববার এই হিসেবে প্রকাশ করেন। রুশ সীমান্তবর্তী দেশ নরওয়ে উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠার পর থেকেই ন্যাটোর সদস্য। গত কয়েক মাস ধরে মস্কো কিয়েভ তাদের ক্ষয়ক্ষতির নির্ভরযোগ্য কোনো তথ্য প্রকাশ করেনি। কিন্তু নরওয়ের জেনারেল বলেছেন, ইউক্রেন সম্ভবত তাদের এক লাখেরও বেশি সৈন্য নিহত কিংবা আহত হয়েছেন। ভয়ানক এই যুদ্ধে দেশটির প্রায় তিরিশ হাজার বেসামরিক লোক মারা গেছে। এদিকে নভেম্বরে যুক্তরাষ্ট্রের আর্মি জয়েন্ট চিফস অফ স্টাফের চেয়ারম্যান মার্ক মিলি বলেছেন, এই যুদ্ধে রাশিয়ার এক লাখেরও বেশি সৈন্য নিহত কিংবা আহত হয়েছেন। সম্ভবত ইউক্রেনের সংখ্যাও একই। তবে নিরপেক্ষভাবে এসব তথ্যের সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। এদিকে নরওয়ের সেনাপ্রধান দেরি না করে ইউক্রেনকে যুদ্ধ ট্যাঙ্ক সরবরাহের আহ্বান জানিয়েছেন। সূত্র ফ্রান্স টোয়েন্টি ফোর। এনপিটি থেকে বেরিয়ে যাওয়া ও পরিদর্শকদের বহিষ্কারের হুমকি দিল ইরান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি কে সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়ে একটি বিল পাশ করেছে ইউরোপীয় পার্লামেন্ট। এর প্রতিবাদে পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি বা এনপিটি থেকে বেরিয়ে যাওয়ার হুমকি দিয়েছে ইরান। তেহরান বলেছে, ইউরোপীয় পার্লামেন্টের ওই রীতি বিরোধী পদক্ষেপের প্রতিবাদে ইরান থেকে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা আইএর সব পরিদর্শককে বহিষ্কার করা হতে পারে। ইউরোপীয় পার্লামেন্ট গত বুধবার বিল পাশ করে আইআরজিসিকে সন্ত্রাসী সংগঠনগুলোর কালো তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ এবং এর সদস্য দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছে। এরপর বৃহস্পতিবার ওই পার্লামেন্ট আরেকটি প্রস্তাব পাশ করে তেহরানের উপর আরও বেশি নিষেধাজ্ঞা আরোপের জন্য ইইউ এর প্রতি আহ্বান জানায়। এর প্রতিক্রিয়ায় ইরানের প্রতিমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, ইউরোপীয় রাজনৈতিক নেতারা তাদের আচরণ সংশোধন এবং তাদের কর্মপন্থা পরিবর্তন না করলে যে কোনো কিছু ঘটে যেতে পারে। তিনি এসব রাজনীতিবিদকে কূটনীতিতে অনভিজ্ঞ বলে বর্ণনা করেন। আমির আবদুল্লাহিয়ান বলেন, ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কর্মকর্তা জোসেফ বোরেল সহ ইউরোপের কয়েকজন সিনিয়র কর্মকর্তার সঙ্গে তার কথা হয়েছে। তারা তাকে এই বলে আশ্বস্ত করেছেন যে ইউরোপীয় পার্লামেন্ট আইআরজিসির বিরুদ্ধে যে বিল পাশ করেছে তার তারা বাস্তবায়ন করবেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুঁশিয়ার উচ্চারণ করে বলেন, তবে যদি তারা সেটা করেন তাহলে তেহরান এনপিটি থেকে বেরিয়ে যাবে এবং আইএর পরিদর্শকদের এদেশ থেকে বহিষ্কার করা হবে। যুদ্ধের মধ্যেই আরেক যুদ্ধ ঘোষণা জেলেনস্কির। রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধের মধ্যেই আরেকটি যুদ্ধ ঘোষণা করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। রোববার রাতে তিনি বলেছেন, যুদ্ধের আড়ালে দেশটিতে ব্যাপক হারে দুর্নীতি চলছে, যা কোনোভাবেই সহ্য করা হবে না। শিগগিরই দুর্নীতিকে সমূলে বিনাশ করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। রয়টার্সের খবরে বলা হয়েছে, যুদ্ধ অবস্থার মধ্যেও দেশটির শীর্ষস্থানীয় কর্মকর্তাদের দুর্নীতির বিষয়ে প্রতিবেদন প্রকাশ পেয়েছে। বিশেষ করে সামরিক সরঞ্জাম ক্রয়ে বিপুল পরিমাণে দুর্নীতি হচ্ছে বলে জানতে পেরেছেন জেলেনস্কি। তারই পরিপ্রেক্ষিতে জেলেনস্কি এ হুঁশিয়ারি দেন। রোববার রাতে প্রকাশিত এক ভিডিও ভাষণে ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, আমি স্পষ্ট করে বলে দিতে চাই, অতীতে আমরা কিভাবে কাজ করেছি সেই ব্যবস্থায় ফিরে যাওয়ার আর কোনো সুযোগ নেই। বিশেষ করে মানুষ যেভাবে রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করছে এবং ক্ষমতার পেছনে ছুটেছে, সেখানে ফিরে যাওয়ার আর কোনো সুযোগ নেই। দুর্নীতির সঙ্গে ইউক্রেনীয়দের পরিচয় নতুন নয়। দেশটির ইতিহাসে দুর্বল শাসন ব্যবস্থা বরাবরই দুর্নীতির লাগাম টেনে ধরতে ব্যর্থ হয়েছে। দুই হাজার একুশ সালে ইউক্রেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের দুর্নীতির তালিকায় বিশ্বের একশো আশিটি দেশের মধ্যে একশো বাইশতম স্থান দখল করে, যা রাশিয়ার চেয়ে খুব একটা ভালো নয়। ইউরোপীয় ইউনিয়ন তাদের সদস্য পদের জন্য আবেদনের ক্ষেত্রে ইউক্রেনকে দুর্নীতি নির্মূল করাকে অন্যতম শর্ত হিসেবে দিয়েছিল। জেলেনস্কি আরও বলেন, এ সপ্তাহেই প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণের উপযুক্ত সময়। কি সিদ্ধান্ত নেওয়া হবে তা এরই মধ্যে প্রস্তুত করা হয়েছে। আমি এখনই সেটা সামনে আনতে চাচ্ছি না, তবে যথাযথ সময়ে তা দিবালোকের মতো স্পষ্ট হয়ে যাবে। দুই হাজার উনিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে ভূমিধস বিজয়ের পর জেলেনস্কি ইউক্রেনের শাসন ব্যবস্থার খোলন লসে বদলে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। জেলেনস্কি আরও বলেছেন, তিনি সরকার গঠনের পরপরই তার মন্ত্রিসভার এক মন্ত্রীর বিরুদ্ধে ঘুষ গ্রহণের অভিযোগের তদন্ত চালায় সেই মন্ত্রী পদত্যাগ করেছিলেন।